কৃষ্ণ। আজকে শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলা দ্বিতীয় খণ্ডের ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। এই বইতে কি আছে এবং প্রতিটি অধ্যায়ের বিষয়বস্তু কি সব আপনাদের জানাবো, তার সাথে এর দামটি কি এবং এটি আপনি কোথা থেকে কিনতে পারবেন ইত্যাদি বিষয়গুলোকে নিয়েও আলোচনা করব। এই মধ্যলীলা প্রথম খণ্ডে দ্বিতীয় খণ্ডটি খুললে প্রথমে যেটা দেখতে পাই, পরীক্ষিত দাসের আঁকা খুব সুন্দর চৈতন্য মহাপ্রভু ছবি। এই একই ছবি তিনি আমাদের ভগবদ গীতাতেও এঁকেছেন। তিনি খুব সুন্দর ছবি আঁকতেন এবং এটা ইসকনের, এটা পুরো একসাথে পাওয়া যায়, এমন না যে আপনি এটা সিঙ্গেললি কিনতে পারবেন, আপনাকে পুরোটাই কিনতে হবে, যা কিনা প্রায় 4000 টাকা পড়বে। আপনারা যখন একটু কিনছেন না, একবার দামটা চেক করে নেবেন। এখন 4000 টাকা চলছে, এটুকু আমি জানি। তবে হ্যাঁ, শুনেছি যে যখন গৌর পূর্ণিমা চলে তখন নাকি একটু ডিসকাউন্ট পাওয়া যায়। আমি বিশেষত গৌর পূর্ণিমার সময় যখন এটা কিনেছিলাম তখন ডিসকাউন্ট পেয়েছিলাম। দেখুন, এই যে প্রিন্টটা অত্যন্ত সুন্দর এবং এই পুরো প্রিন্টটা এত ভালো যে আপনার পড়তে ভালো লাগবে। বিশ্বাস করুন, যদি আপনি এরকম একটা বই বাজার থেকে কিনতে যান, বাজার বা মার্কেট থেকে কিনতে যান, তার দাম কমপক্ষে পড়ে যাবে হচ্ছে 1000 টাকা, তার বেশি। তো এইভাবে চারটে সেটের দাম 4-5 হাজার টাকা হয়েই যাবে। কিন্তু এই বইটা বেশ ভালোভাবে দিচ্ছে, এটা কিন্তু বলতে পারে 4000 টাকা অত্যন্ত সহজলভ্য আমার যত মনে হচ্ছে। তারপরে আপনি দেখুন যে কীভাবে এটাকে ব্যবহার করা হয়েছে। প্রথমে আছে শ্লোক, তারপরে আছে শ্লোকের অর্থ, তারপরে আছে তাৎপর্য এবং তারপরে সেই তাৎপর্যের সেই ব্যাখ্যাটা রয়েছে। এইভাবে পুরো বইটা রয়েছে এবং এই জন্য এই বইটা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ এমনিতে শ্রী চৈতন্য চরিতামৃত অনেক পাওয়া যাচ্ছে, অনেক পাবলিশার্সের আছে, গীতা প্রেসের আছে, আরও অনেকের আছে, কিন্তু ইসকনেরটাই কেন কিনলাম? এর মূল কারণ হচ্ছে তাৎপর্য। কারণ অনেক সময় শ্লোক পড়েও আমরা জড়জীবরা বুঝতে পারি না যে কেন এরকম হয়েছে। তো যখন কোনো আচার্যবর্গ টিকা বা তাৎপর্য দেন তখনই আমাদের পরিষ্কার হয়ে যায় ব্যাখ্যাটা। এইভাবে পুরো বইটা রয়েছে। চলুন এবার অধ্যায়টা একবার পরীক্ষা দেখা যাক। কিছু ছবি রয়েছে খুব সুন্দর সুন্দর, অত্যন্ত সুন্দর কিছু ছবি রয়েছে। আর ছবি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। প্রভুপাদ বলতেন যে ছবি খুব সুন্দর করে আঁকবে। অনেকেই আছে যারা ছবি দেখে ভক্ত হয়েছে, আর ছবি দিয়ে বোঝানো খুব সুন্দর। যেমন উদাহরণ হিসাবে এই যে জগন্নাথ চৈতন্য মহাপ্রভু না নৃত্য করছেন ভগবান জগন্নাথের সামনে, এবার এটা কথায় যতটা না সুন্দর বোঝাতে পারবেন, এই ছবিটা দেখে বলবেন দেখুন কি সুন্দর মহাপ্রভু নৃত্য করছেন, ঠিক আছে। তারপর তাকে রসটা বলুন যে এই এই হয়েছিল ঘটনাগুলো। এইভাবে অনেকেই ভক্ত হয়েছিলেন। এবার দেখি এর অধ্যায়গুলো কি কি আছে। এখানে মহাপ্রভুর মধ্যলীলা মানে পুরীর লীলাগুলো বেশিরভাগ স্থান পেয়েছে। প্রথমে মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্য গিয়ে যাবেন, তারপরে মহাপ্রভু বৃন্দাবন যাবার চেষ্টা করবেন, সেই লীলাও আছেন। মহাপ্রভুর বৃন্দাবন গমন, মহাপ্রভুর বৃন্দাবনে ভ্রমণ, প্রয়াগে শ্রীরূপকে শিক্ষা, রূপ গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষাটা এখানে রয়েছে। বারাণসীতে শ্রীচৈতন্য মহাপ্রভু কর্তৃক সনাতন গোস্বামীকে শিক্ষা, সেটাও রয়েছে। শ্রীকৃষ্ণের ঐশ্বর্য ও মাধুর্য সম্বন্ধে রয়েছে। অভিধেয় তত্ত্ব আছে, ভগবত প্রেমরূপ প্রয়োজন তত্ত্ব, আত্মারাম শ্লোকের ব্যাখ্যা এবং সনাতনকে কৃপা। আর পঞ্চবিংশতি অধ্যায় রয়েছে কাশীবাসীকে বৈষ্ণবকরণ ও পুনরায় নীলাচল গমন। এই অধ্যায়ে মায়াবাদীদের কীভাবে পরাস্ত করেছিল সেইটা পাবেন। মায়াবাদী প্রকাশানন্দ সরস্বতীকে তিনি পরাস্ত করেছেন সেইটা পাবেন এই অধ্যায়। আমি চেষ্টা করব এই পুরো চৈতন্য চরিতামৃতটা সম্পূর্ণ হয়ে গেলে অধ্যায় অনুযায়ী আপনাকে টিকা দেওয়ার, ঠিক অধ্যায় অনুযায়ী মানে প্রতিটা অধ্যায়ে কী আছে সেটা ব্যাখ্যা করে ছোট করে বোঝানো। যেহেতু এখনও এটা পড়া হয়নি তাই জন্য আমি এখনও ছোটোভাবে অক্ষম বোঝাতে। আর সেরকম কিছু বলার নেই, এইটুকুই ছিল। আর আমি ইতিমধ্যে এর বাকি তিনটে খণ্ড, বাকি দুটো খণ্ড করে ফেলেছি, আর পুরো সেটটারও করে ফেলেছি। আপনারা অবশ্যই চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবেন, নাহলে আমি ডেসক্রিপশনে তো দিয়েই দিচ্ছি, ঠিক আছে? হরে কৃষ্ণ।